শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন সকাল শুরু করলাম। তো সবাই আমার সঙ্গে থাকতে থাকো, আমার সঙ্গে থাকো আর আমার ব্লগটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো সকাল সকাল চলে এলাম ফুল তুলতে। ফুলগুলো গাছে অনেকই হয়েছে, হলুদ ফুলগুলো কম হয়েছে, নয়নতারাগুলো একটু বেশি হয়েছে। তো ফুলগুলোকে তুলে নিয়েছি, নিয়ে গিয়ে আমি জল বসিয়ে রেখে এসেছি, গেলে স্নান করব, স্নান করে আমি পুজো দেবো। তো পুজো পাঠ করলে মনটা ভীষণই ভালো লাগে। সকাল সকাল আমি পুজো করি, চেষ্টা করি সকালবেলা পুজো করার জন্যে। তো বেশিরভাগ দিনে সকালবেলায় পুজো করি, এক আধ দিন একটু বেলা হয়ে যায়। তো কি করব, সংসারের চাপ, সংসারের সমস্ত কাজ তো নিজের হাতে করতে হয়, তাই না? এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো তুমি আলো করে। আমার ঘরে যেরকম তুমি আলো করে থাকো, সবার বাড়িতে তুমি আলো করে থাকো মা। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল। তো দেখো সকাল সকাল আমার পুজো পাঠ হয়ে গেছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজকের মতন আসি বন্ধুরা, বাই বাই। দুপুরের মেনু নিয়ে চলে এলাম। দেখো আনারস, এখানে আনারসের চাটনি করেছি, যেহেতু মানে এখন আনারসের সিজন, তো আমার তো ভীষণই ভালো লাগে আনারস। তো আমার মতন কার কার ভালো লাগে আনারসের চাটনি আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আলু আর উচ্ছের ভাজা, আর এখানে মুসুরির ডাল করেছি, আর নিচে তো এখানে ভাতটা রয়েছে, আর এদিকে করেছি পায়েস। তো পায়েসটা আমাদের ভীষণ ফেভারেট। তো দেখো পায়েসটা না একটু ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য জমে গেছে। তো এখানে পায়েস করলাম। তো আজকে সব নিরামিষ, আজকে কোনো মাছ টাছ কিছু করিনি। তো এই ছিল আমাদের আজকে মেনু। সকালবেলা উঠে দেখি কি আমার পুরো ঘরটা আনারসে একদম মোমো করছে, এত সুন্দর গন্ধ। তো আমার মতন তোমাদের কি, আমার আনারসটা ভীষণই ফেভারেট আর গন্ধটাও ভীষণ ভালো লাগে। তো আমার মতন তোমাদের কার কার আনারস ভীষণ ভীষণ ফেভারেট আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার তো ভীষণ ভালো লাগে। আমরা ছোটোবেলায় না কাঁচা মানে পাকতেও টাইম দিতাম না, মানে আধ পাকা আধ কাঁচা নিয়ে এসে লঙ্কা দিয়ে লেবু দিয়ে ভালো করে মেখে খেতাম, ভীষণ ভালো লাগতো। এখন তো পাকা আনারস খেয়ে দাঁত শিরশির করে, দাঁতে সহ্য হয় না। তো শুভ দুপুর, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? Bye bye. দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আজকে মনটা ভীষণই খারাপ, তো একটা জায়গা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মেট্রো স্টেশনে চলে এলাম। এখন মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম যে মেট্রোতে যাব না, এদিক থেকে মেট্রোটা এলো, আমাদের এখনও মেট্রো আসেনি। তো দাঁড়িয়ে আছি, ওইদিকে যাচ্ছিলাম। বোন বলছে কেন যাচ্ছিস ওইদিকে? তো অপেক্ষা করতে করতে আমাদের মেট্রো চলে এলো। এখন যাব মেট্রো করে। তো মেট্রোতে ভীষণই ভিড়, তো মেট্রোটা এসে দাঁড়ালো, একটুখানি দাঁড়ালাম। আগে যারা যারা ওঠার তাড়া থাকে তারা উঠে গেল, তারপরে আমরা উঠলাম। এখন মেট্রোতে উঠে সিট খুঁজে বসে গেছি। তো যা হোক করে কোনো রকম ঠাসাঠাসি করে বসেছি। মানে আমার বোনের বর ওই যে দাঁড়িয়ে আছে, ও সিট পায়নি। বোন, আমি আর আমার হাজব্যান্ড এই যে বসেছি। তো এখানে সিট পাওয়া যায়নি, তো দুজনের সিটে তিনজন বসেছি। তো এখানে এসে যেখানে নামবো সেখানে দাঁড়িয়ে গেল মেট্রোটা। তো এখন নামবো, নামার পালা। তো নেমে গেলাম। তো এখানে চলে এসেছি এদিকের বাস ধরবো বলে। এটা হচ্ছে রাসবিহারীর চৌরাস্তার মোড়। তো দেখো এই জায়গাটায় আমি কোনোদিনও আসিনি, কলকাতায় থাকি ঠিকই আসিনি। বিশাল বড় মোড়, চোখ পায় না। তো এদিক দিয়েই সমস্ত গাড়ি পাস হয়। তো আমরা গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আমরা যে গাড়িটাতে যাব সে বাসটা এখনও আসেনি। অপেক্ষা করতে করতে চলে এলাম। তো একদম নার্সিংহোমে চলে এসেছি। এখানে হচ্ছে তোমাদের বলেছিলাম যে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটা নার্সিংহোম, এটা হচ্ছে নরেন্দ্রপুর নার্সিংহোম। তো এখানে আমার জামাইবাবু ভর্তি আছে, ভর্তি হয়েছে আজকে দুদিন হয়ে গেল। তো কালকে অপারেশন হয়ে গেছে। তো আজকে এসেছি। আসলে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, বেশ অনেকটা দূর। তো কি করা যাবে, তো এসে ওদের সঙ্গে দেখা করলাম। ভিজিটিং টাইম ছিল 5টা থেকে 5:30 পেরিয়ে গেছে, আমরা 6:30টার সময় গিয়ে পৌঁছেছিলাম। তো আমাদের দেখা হয়নি। তো তাতে কি হয়েছে, জামাইবাবুর ছেলে, মানে আমার যে দিদির ছেলে ও ছিল, ও জায়ের ছেলে ছিল, ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির দিকে রওনা দেব। তো এখানেও বাসের জন্য দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে নার্সিংহোমের কাছে একটা বাস স্টপেজ, নরেন্দ্রপুর, মানে মুকুন্দপুর বলে এই জায়গাটা। এই জায়গাটায় আমাদের কোনোদিনও আসা হয় না, আমাদের বাড়ি থেকে।